বাতাস প্রচুর পরিমাণ চলতেছে আর রাস্তায় পানি উঠে গেছে। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সতর্কভাবে থাকবেন। দেখতে পাচ্ছেন গাছ সবগুলোই শুয়ে গেছে। আর যে অবস্থা রেমাল ঘূর্ণিঝড়, সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, তো আপনাদেরকে লাইভে আসতে পারিনি। তো যারা বর্তমানে লাইভে আছেন আপনাদের কাছে অনুরোধ রিকোয়েস্ট, যারা এই লাইভ দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে আরও কয়েকজনের কাছে পৌঁছানোর ই করুন। তো আপনারা সকলেই সতর্ক হয়ে যান, কারণ রেমাল ঘূর্ণিঝড় এখন পর্যন্ত ধাক্কা দেয় নাই, ধাক্কাটা দিবে শুনতে পেরেছি বিকাল দিকে ধাক্কাটা আবারও দিতে পারে। তো আপনারা যাদের বিপদে আছেন, তো আইন শৃঙ্খলতা বাহিনী যারা কাজ করতেছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে ব্যবস্থাপনা নিতে পারেন। ধন্যবাদ।
কালকে।